টাঙ্গাইলে বিভিন্ন স্কুল, কলেজ ও মাদ্রাসা শিক্ষকদের মাঝে টুকুর পক্ষে ছাতা বিতরণ। দর্শক, দেশের সংবাদে স্বাগত। শুনছিলেন শিরোনাম। আমাদের সহকর্মী মুক্তার হাসানের তথ্য ও ভিডিও চিত্রে এবার বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি সিনথিয়া জামান। টাঙ্গাইল সদর উপজেলার চরাঞ্চলে বিভিন্ন স্কুল, কলেজ ও মাদ্রাসা শিক্ষকদের মাঝে জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকুর পক্ষে বিনামূল্যে ছাতা বিতরণ করা হয়েছে। আজ বুধবার 17 সেপ্টেম্বর দুপুরে সদর উপজেলার মাহমুদনগর ইউনিয়নের মেজর মাহমুদুল হাসান উচ্চ বিদ্যালয়, কোরেশনগর ফাজিল ডিগ্রি মাদ্রাসা, কুকুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, কোরেশনগর এতিমখানা ও হাফিজিয়া মাদ্রাসা, সরাতৈল সরকারি প্রাথমিক বিদ্যালয় সহ বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকদের মাঝে এ ছাতা বিতরণ করা হয়। এ সময় মাহমুদনগর ইউনিয়ন বিএনপির সভাপতি ইঞ্জিনিয়ার আব্দুর রশিদ এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক প্রচার সম্পাদক ও জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক AKM Monirul Haque VP Monir. উপস্থিত ছিলেন জেলা শ্রমিক দলের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ জয়নাল আবেদিন, সদর থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আব্দুল আলিম, সদর থানা শ্রমিক দলের সাধারণ সম্পাদক বুলবুল আহমেদ, সদর উপজেলা শ্রমিক দলের সিনিয়র সহসভাপতি মজনু মণ্ডল, অত্র ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মুজিবুর রহমান প্রমুখ। এছাড়াও বিএনপি ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। ছিলাম দেশের সংবাদে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।